নমস্কার সুপ্রিয় শ্রোতা, বনফুলের একটি ছোট গল্প ছেলে ও মেয়ে নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সাথে। তাহলে শুরু করছি বনফুলের গল্প ছেলে ও মেয়ে। এক, মেয়েদের হাসপাতাল। আন্নাকালী ও নমিতা একই ঘরে শুয়ে আছেন, পাশাপাশি খাটে। আন্নাকালীর বয়স চল্লিশ, নমিতা সপ্তদশী। দুজনেই আসন্ন প্রসবা, এখন তখন হইয়া আছেন। আন্নাকালীর গালে হাড় উঁচু, কপাল শিরা বহুল, চক্ষু পীতাভ, হাসি দন্ত সর্বস্ব, পেট প্রকাণ্ড, হাত পা সরু, সরু মাথার সম্মুখ দিকটায় টাক। সাতটি সন্তানের জননী, গর্ভে অষ্টম সন্তান। আগেরবার প্রসব করিবার সময় যমে মানুষে টানাটানি হইয়াছিল, তাই এবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আন্নাকালী হাসপাতালে আসিয়াছেন। স্বামী কেরানি, নমিতা সুন্দরী, এইবার প্রথম সন্তান হইবে। সহসা দেখিলে গর্ভবতী মনেই হয় না। সমস্ত অবয়ব পরিপুষ্ট, আসন্ন মাতৃত্বের পূর্বাভাসে যেন সে আরও শ্রীমতী হইয়া আছে। আর তার থেকেও বড় কথা, তার স্বামী ডাক্তার। বিজ্ঞানসম্মত প্রসব পদ্ধতি হাসপাতালে ঠিক মতো অনুসৃত হইবে বলিয়া স্ত্রীকে হাসপাতালে রাখিয়াছেন। দুই, বয়সের এবং রূপের এবং আস্থার তারতম্য সত্ত্বেও উভয়ের মধ্যে বন্ধুত্ব জন্মিয়াছে। প্রথম প্রথম অবশ্য রাখিয়া ঢাকিয়া শোভন, সঙ্গত, সংযম, কেতাদুরস্তভাবে আলাপ শুরু হইয়াছিল। উভয়ই উভয়ের উজ্জ্বল দিকটা সুকৌশলে উজ্জ্বলতর করিয়া দেখাইবার প্রয়াস করিতেছিলেন। ক্রমশ নিজের নিজের স্বামী প্রসঙ্গ লইয়াও আলোচনা শুরু হইল এবং রাখা ঢাকা ভাবটা ক্রমশ যেন তিরোহিত হইতে লাগল। আলাপটা যখন ভালো করিয়া জমিল, তখনই দেখা গেল দুজনেই পুরুষ বিদ্বেষী। পুরুষ জাতির নানাবিধ দোষ কীর্তন করতে করতে উভয়েই বেশ পঞ্চমুখ। এমনকি উচ্ছ্বাসের মুখে উদাহরণস্বরূপ নিজের স্বামীর দোষও উভয়ে আজকাল অকাতরে উদ্ধৃত করিয়াছেন। দীর্ঘ প্রহর অবলীলাক্রমে কাটিয়া যাইতেছে। আন্নাকালীর প্রত্যহ কোমর কনকনানিটাও বেশ কিছু কম পড়িয়াছে। সেদিন দ্বিপ্রহরে নিম্নলিখিত আলাপ শুরু হইয়াছিল। বেটা ছেলেদের কথা আর বলো না ভাই, অমন স্বার্থপর জাত কি আর দুনিয়াতে আছে নাকি? মৃদু হাসিয়া নমিতা বলিলেন, নিজেদের পান থেকে চুন খসলেই তুলকালাম। সে আর বলতে, আমাদের বাড়ির কর্তাটি আপিস থেকে এসেই ছুটবেন পাশার আড্ডায়, ফিরবেন কোনোদিন এগারোটায়, কোনোদিন বারোটায়। এসে যদি ভাত না পান, না গরম ভাত না পান, তাহলে বাড়ি মাথায় তুলবেন। আচ্ছা, অত রাত্রি পর্যন্ত কি ভাত গরম রাখা অত সহজ কথা ভাই? আজ আর কতক্ষণ থাকে বলো তো? এদিকে আবার কয়লা যদি কোনো মাসে বেশি খরচ হয়েছে, সেও আবার ফাটাফাটি ব্যাপার শুরু করে দিবেন। আমাদের উনিও তাই। পাশা খেলার কি আর বায় আছে নাকি বলো? না, উনি খেলেন বিলিয়ার্ডস। বিলিয়ার্ডস খেলে আড্ডা দিয়ে সিনেমা দেখে রোজ রোজ বাড়ি ফিরবেন রাত দুপুরে। কিন্তু এক টাকা যদি কপাট না খুলে দিই তবেই রাগ। আমরা যেন চাকরানি, রাত দুপুর অবধি কপাট খুলে দেওয়ার জন্য দুয়ার গোড়ায় বসে থাকবো? হ্যাঁ, একদিন রাত্রিরে এসে দেখেন আমি নেই। আরে পাড়ার একজনের বাসায় কীর্তন হচ্ছিল না, আমি সেখানে শুনতে গিয়েছিলাম। বাবুর যে কি রাগ!
ওই রাগটুকুই ভগবান দিয়েছেন শরীরে, আর তো কোনো গুণ নেই। পাশের বাড়ির বৈকুণ্ঠবাবু কি কাণ্ড যে করেন, রোজ মদ মদ খেয়ে এসে প্রহার করে তো বই দুটার অঙ্গের ভূষণই হয়ে গেছে বাবা। কীরকম? রোজ ঠেঙায়, মুস্কো চেহারা, ইয়া গোফ, লাল লাল চোখ, রং কালো, যেন এক সাক্ষাৎ দৈত্য। অগাধ পয়সা আছে শুনেছি। রোজ সন্ধেবেলা মদ খেয়ে আসে, মদ খেয়ে বউ দুটোকে ডেকে এনে ঘরে ঢুকে খিল দিয়ে পেটাবে। খিল আবার এত উঁচুতে যে বউগুলো নাগালও পায় না। সেই খিলটি এঁটে বন্ধ করে শুরু করে মার। মারতে মারতে যতক্ষণ না পর্যন্ত অজ্ঞান হবে ততক্ষণ কাউকে ছাড়ে না। বউ দুটো? হ্যাঁ দুটোই তো, সেদিন আবার আরেকটা বিয়ে করে এনেছে লুকিয়ে। ওদের কি লজ্জা আছে? চিরকালই ওরকম। আগেকার দিনে দুশো পাঁচশোটা বিয়ে করে ফিরতো। আর কি যে বলি, এখন নাকি আর ক্ষমতায় কুলোয় না বলে আর করতে পারে না, দুটোতেই চলাতে হয়। নমিতা আবার মুচকি হাসিয়া, মনে মনে লোভ আছে প্রচুর। আমাদের ঠিক পাশের বাড়িতেই একজন ভদ্রলোক থাকেন, প্রবীণ লোক, কিন্তু তার জ্বালায় জানালা খোলবার জো নেই। উম ঝাঁটা মার ঝাঁটা মার, দেখে শুনে ঘেন্না ধরে যাচ্ছে যাত্রার ওপর। নেশা তো একটা করা চাই চাই। ও সে ঝোলাটা ছিল না তো দিন, কিন্তু বুড়ো বয়সে আবার আফিং ধরেছেন মরতে। উনি আবার দিন রাত সিগারেট চালাচ্ছেন যে। স্বার্থপর ভাই, স্বার্থপর, ভয়ঙ্কর স্বার্থপর। খবরের কাগজে তো পুরুষের কুকীর্তি কোনো না কোনো দিন তো দেখি। হয় গুন্ডায় মেরে নিয়ে গেছে, নয়তো কোনো মেয়ে স্বামীর অত্যাচারে আত্মহত্যা করেছে, না হয় স্বামী বউকে খুন করেছে। রোজ কিছু না কিছু একটা থাকবেই। খবরের কাগজের কথা বলতে পারি না ভাই, কিন্তু নিজের চোখে যা দেখছি রোজ, অমন নেমোখারাম জাত কি আর আছে নাকি দুই একটা? এই ধরো না, যে ছেলেকে পেটে ধরে বুকে দুধ দিয়ে মানুষ করি আমরা, সে ছেলে বিয়ে করে একের পর এক, মায়ের দিকে ফিরেও চায় না। সেই বউ আবার কিছুদিন পরে পাংশে হয়ে যায়, তখন আবার অন্যদিকে নজর। স্বার্থপর ভাই, স্বার্থপর, সব পাজি। তাছাড়া নিজেরা রোজগার করেন বলে অহংকারে মাটিতে পাটাই পড়ে না। কথায় কথায় দশবার করে শোনান। সে কথা শোনানো হয় কাদের? আমাদের। কিন্তু আমরা যে একাধারে রাঁধুনি, চাকরানি, সেবাদাসী, আমাদের কোনো দামও নেই, কদরও নেই। একটি পয়সা যদি ওদের কাছে চাইতে যাই তাহলে হাত পাততে হয়। দেন তো সেই সাড়ে বাইশ, কিন্তু লম্বা লম্বা লেকচার, বাজে খরচ করতে নেই, বিলাসিতা করা মহাপাপ, নিজেরা যেন সব সাত্ত্বিক ব্রহ্মচারী। নিজেরা নিজেরা এক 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 একটি কাছিম, এক একটি কাছিম রে, জলেও থাকেন স্থলেও থাকেন। যেখানে সুবিধে, যেখানে বিপদের সম্ভাবনা দেখলেই মুখটি গুটিয়ে নেন। সর্বাঙ্গে কঠিন আচ্ছাদন, মারো বকো ভ্রুক্ষেপ নেই। নিজের সুবিধা মতো আস্তে আস্তে মুখটি বার করবেন। আর যদি একবার কামড়ে ধরেন, রক্ষে নেই ভাই, রক্ষে নেই। জেদি ভীতু একগুয়ে অবিকল, সব কাছিম, সব সব সব। <laughs> আমি ভেবেছিলাম বলবেন বুঝি ঘুঘু, উপমাটা বেশ বের করেছেন তো।
চার। সেদিন গভীর রাতে অবিশ্রান্ত বৃষ্টি পড়িতেছে। পুরুষদের অপেক্ষা করিবার জন্য নির্দিষ্ট ঘরটিতে আন্নাকালী স্বামী ভজহরির বিশ্বাস আফিমের নেশায় বুঁদ হইয়া আসিয়াছেন। বাহিরে অবিশ্রান্ত বর্ষণ, সম্মুখে উপবিষ্ট সুদর্শন যুবক, প্রাচীর বিলম্বিত টকটকায়মান ঘড়ি, কোনো কিছুরই সম্বন্ধে তিনি সচেতন নন। তন্ময় বিভোর অর্ধনিমীলিত নয়নে তিনি চুপ করিয়া বসিয়া রহিয়াছেন, মাত্র কর্তব্যের অনুরোধে আসিয়াছেন। সুদর্শন যুবকটি ডাক্তার বি কে দত্ত, নমিতার স্বামী। দীর্ঘ সরু একটি পাইপে ধীরে ধীরে টান দিতেছেন এবং অত্যন্ত মনোযোগ সহকারে ট্রু লাভ স্টোরি নামক ইংরেজি পত্রিকা হইতে একটি সচিত্র প্রণয় কাহিনী পাঠ করিতেছেন। তাহারও বাহ্যজ্ঞান তিরোহিত। পাশাপাশি দুখানি ঘরে দুইটি টেবিলের উপর আন্নাকালী এবং নমিতা শায়িতা, উভয়ে প্রসব বেদনাতুরা। উভয়ের নিকটে ধাত্রীবিদ্যা ডাক্তার, পারদর্শী নার্স এবং সকলেই দণ্ডায়মান। আন্নাকালী বলিতেছেন, ওগো ডাক্তারবাবু, আমায় বাঁচান গো ডাক্তারবাবু, আপনার দুটি পায়ে পড়ি। নার্স বলিল, আর একটু পরে সব সব যন্ত্রণার অবসান হবে মা, ছেলের মুখ দেখলেই সব ভুলে যাবেন। ডাক্তারবাবু মৃদু হাসলেন। আর পাচ্ছি না যে, আর পাচ্ছি না, আর পাচ্ছি না আমি, ওরে ওকে ডেকে দিন, গেলুম গেলুম ডাক্তারবাবু, উ ডেকে দিন, শিগগির ওকে ডাকুন। নার্স বলিয়া উঠিলেন, ভয় কি, এক্ষুনি হয়ে যাবে, ছি অমন করে না। ডাক্তারবাবু সাবান দিয়া হাত ধুইতে লাগিলেন। ঘণ্টাখানেক পরে ভজহরি বিশ্বাস এবং ডাক্তার দত্ত খবর পাইলেন প্রসব নির্বিঘ্নে হইয়া গিয়াছে। দত্তের মুখ প্রসন্ন হইয়া উঠিল। লম্বা পাইপে আরও একটি সিগারেট গুজিয়া ধরাইয়া ফেলিলেন। ভজহরি স্বপ্নচ্ছন্ন নয়নে খানিকক্ষণ চাহিয়া রহিলেন। তারপর ধীরে ধীরে তাহার মুখে একটি মৃদু হাস্য ফুটিয়া উঠিল। বৃষ্টি থামিয়া গিয়াছে। উভয়ে রাস্তায় নামিয়া নিজ গন্তব্যে চলিয়া গেলেন। খানিকক্ষণ পরে নার্স আসিয়া আন্নাকালীকে বলিল, দেখো তো মা, কি সুন্দর মেয়ে হয়েছে তোমার। আন্নাকালীর পাণ্ডুর মুখ যেন আরও বিবর্ণ হইয়া গেল। সদ্যজাত শিশুর মুখের উপর দৃষ্টি নিবন্ধ করিয়া সহসা আর্তনাদ করিয়া বলিলেন, মেয়ে, আমার মেয়ে হয়েছে? মেয়ে তো, অমন ফুটফুটে সুন্দর গোলগাল, এক মাথা চুল। নমিতার কি হয়েছে? ছেলে। নার্স মেয়েটি আন্নাকালীর বিছানার পাশে শোয়াইতে যাচ্ছিল। হঠাৎ আন্নাকালী দুই হাত দিয়া শিশু কন্যাটিকে ঠেলিয়া ফেলে দিলেন। ও আমার মেয়ে নয়, মেয়ে নয়, বদলা বদলি করে দিয়েছো তোমরা, ও আমার মেয়ে নয়। নার্স বিস্মিত হয়ে বলল, সে কি, বদলা বদলি করবো কেন? নিশ্চয়ই বদলা বদলি করেছো, আমার মেয়ে হতে পারে না, জ্যোতিষী আমাকে একবার বলেছিল আমার ছেলে হবে। আন্নাকালীর কণ্ঠস্বর কাঁপিতে লাগিল, এ তোমারই মেয়ে? না না না, এ আমার মেয়ে নয়, আমার সাত সাতটা মেয়ে, আর মেয়ে আমি চাই না, আমার মেয়ে হয়নি, আমার ছেলে হয়েছে, নমিতা ডাক্তারের বউ, তাই বলে তোমরা আমার ছেলেকে তাকে দিয়ে দিয়েছো।
ছি ছি, অমন কখনো হতে পারে না। এই তোমারই মেয়ে, নাও কোলে নাও একে। না, আমি মেয়ে চাই না, মেয়ে চাই না আমি। আমাকে ছেলে এনে দাও, আমাকে ছেলে এনে দাও, নিশ্চয়ই আমার ছেলে হয়েছে। হাসপাতালের নৈশ নিস্তব্ধতা বিদীর্ণ করিয়া আন্নাকালী চিৎকার করিতে লাগিলেন, আর্ত অসহায় চিৎকার। পাশের খাটে নমিতা সভয়ে তার শিশুপুত্রটিকে বুকের কাছে টানিয়া লইল।